হরে কৃষ্ণ। আজকে আমরা ব্রহ্মপুত্র অষ্টমী স্নান, মহা অষ্টমী তিথিতে স্নানের মাহাত্ম্য এবং লাঙ্গলবন স্নানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং স্নানের সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো প্রতি বছরই অনেক ভক্তগণ এই বিষয়ে জানতে চান যে এই চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যে মহা স্নান হয়ে থাকে, অষ্টমী স্নান হয়ে থাকে, ব্রহ্মপুত্র স্নান হয়ে থাকে, এই ব্রহ্মপুত্র স্নানের কি মাহাত্ম্য সেই সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, লাঙ্গলবন স্নানের কি মাহাত্ম্য সেই সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। তো প্রতি বছরই আমরা এই প্রশ্ন পেয়ে থাকি, এই বছর আমরা এই বিষয়ে আলোচনা করব এবং এই স্নানের সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো এই বছরের ক্ষেত্রে 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে শনিবার হতে যাচ্ছে এই ব্রহ্মপুত্র মহা অষ্টমী স্নান, লাঙ্গলবন স্নান। তো স্নানের সময়সূচি চলুন আমরা জেনে নেই। ভারতের সময় অনুযায়ী ভোর 3টা 50 থেকে সন্ধ্যা 7টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে স্নানের সময়সূচি। আর বাংলাদেশের সময় অনুযায়ী ভোর 4টা 11 ঘটিকা থেকে রাত্রি 7টা 56 ঘটিকা পর্যন্ত থাকবে স্নানের সময়সূচি। তো প্রতি বছর এই চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই মহা অষ্টমী স্নান হয়ে থাকে এবং নবমী তিথিতে রামনবমী মহোৎসব কিন্তু লক্ষ লক্ষ ভক্তগণ পালন করে থাকেন। আর রামনবমীর আগের দিন এই মহা অষ্টমী স্নান হয়ে থাকে। তো এই স্নানে কিন্তু অনেক ভক্তগণ অংশগ্রহণ করেন ব্রহ্মপুত্র স্নান করার জন্যে। অসমের ধুবড়ি সহ বিভিন্ন এলাকায় এই ব্রহ্মপুত্র স্নান হয়ে থাকে। এছাড়াও লাঙ্গলবন্দ সহ বিভিন্ন প্রসিদ্ধ মন্দির, প্রাচীন মন্দিরে যেখানে ব্রহ্মপুত্র নদী রয়েছে আশেপাশে, সেখানে এই মহা অষ্টমী স্নান হয়ে থাকে। এছাড়াও আপনারা অন্যান্য পবিত্র নদীতে স্নান করতে পারবেন এই দিনে, এই বিশেষ তিথিতে। এছাড়াও আপনারা বাড়িতে স্নান করতে পারেন, যেরকমভাবে আমরা বলে থাকি যে গঙ্গা স্নানের ক্ষেত্রে বাড়িতেও তিনবার গঙ্গা উচ্চারণ করে স্নান করা যায়। তো এক্ষেত্রে এই ব্রহ্মপুত্র স্নানের ক্ষেত্রে আপনারা ব্রহ্মপুত্র নদকে স্মরণ করে আপনারা বাড়িতেও স্নান করতে পারেন। তো এই যে চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে স্নান হয়ে থাকে, এই মহা অষ্টমীতে যদি কেউ ব্রহ্মপুত্র নদীতে স্নান করেন তাহলে সে সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এবং যদি কারো পূর্ব জীবনের বা বর্তমান জীবনের অনেক মহাপাতক স্পর্শ হয়ে থাকে, মহাপাপের স্পর্শ হয়ে থাকে, তবুও সে এটি থেকে মুক্তি লাভ করে এবং স্বয়ং ব্রহ্মাজির কৃপা লাভ হয় এবং ভগবান পরশুরামের কৃপা লাভ হয়ে থাকে। এবং এই ব্রহ্মপুত্র নদে এই বিশেষ তিথিতে অষ্টমী তিথি স্নানের আরও অনেক মাহাত্ম্য রয়েছে। এক্ষেত্রে কেউ ব্রহ্মপদ লাভ করতে পারে। সে যদি ভগবানের বিশেষ ভক্ত হয়ে থাকেন এবং তিনি যদি এই তিথিতে স্নান করেন তাহলে তিনি ব্রহ্মপদ পর্যন্ত লাভ করতে পারেন, অর্থাৎ তিনি বিশেষ ক্ষেত্রে ব্রহ্মার পদ লাভ করতে পারেন। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকা, ভগবানের সেবায় যুক্ত থাকা। তো ভক্তগণ এই বিশেষ সুযোগগুলি গ্রহণ করেন, তারা পবিত্র নদীতে অবগাহন করেন, স্নান করেন এবং তারা ভগবানকে প্রার্থনা করেন যেন কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন, ভগবানের সেবায় যুক্ত থাকতে পারেন। এটি হচ্ছে ভক্তগণের প্রার্থনা। তো এই স্নানের, ব্রহ্মপুত্র স্নানের যে মাহাত্ম্য সেটি আমরা শ্রবণ করব।
এবং এই ব্রহ্মপুত্র স্নানের যে মন্ত্র রয়েছে, অনেক মন্ত্র রয়েছে, তার মধ্যে একটি যে মূল মন্ত্র সেটি আমরা প্রদান করছি। ব্রহ্মপুত্র মহাভাগ শান্তনুঃ কুলনন্দনঃ অমোঘাগর্ভসম্ভূত পাপম লৌহিত্য মে হরা। তো এই বিশেষ স্নান মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে পারেন। তো এখন আমরা সংক্ষেপে এই ব্রহ্মপুত্র স্নানের কি মাহাত্ম্য রয়েছে, কি স্নানের মহিমা, যেই কারণে লক্ষ লক্ষ ভক্তগণ এই মহা অষ্টমী স্নান করে থাকেন, সেই সম্পর্কে এখন আমরা শ্রবণ করব। তো ভগবানের অন্যতম অবতার পরশুরাম আপনারা সকলেই জানেন। তো পরশুরাম ভগবানের পিতার নাম হচ্ছে যমদগ্নি, যমদগ্নি ঋষি। তিনি অত্যন্ত ভগবানের বিশেষ ভক্ত ছিলেন এবং তিনি অত্যন্ত পাওয়ারফুল ঋষি ছিলেন যমদগ্নি ঋষি। এবং পরশুরাম ভগবানের মাতৃদেবী হচ্ছেন রেণুকা দেবী। তো রেণুকা দেবী ছিলেন রাজবংশীয় কন্যা, কিন্তু তিনি যেহেতু যমদগ্নি ঋষির সাথে তাঁর বিবাহ হয়েছিল এবং তাদের 5 পুত্র হয়েছিল এবং সর্বকনিষ্ঠ পুত্রের নাম হচ্ছে পরশুরাম। তো রেণুকা দেবী সর্বদাই কিন্তু তার পতির যে সেবায় নিমগ্ন থাকতেন এবং তিনি রাজবংশীয় হলেও তিনি নিজেকে সংযত রেখেই কিন্তু তার পতির সেবা বিধান করতেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যে। তো একবার কোনো না কোনো কারণে ঘটনাক্রমে মার্তিকা বর্ত দেশের যে রাজা, সেই রাজাকে সস্ত্রীক জলবিহার করতে দেখে সেই রেণুকা দেবী তিনি কামস্পৃহ হয়ে পড়েন। আর যোগ বলে সেটি জানতে পারেন তার পতিদেব অর্থাৎ যমদগ্নি মহামুনি সেই সম্পর্কে জানতে পারেন এবং যমদগ্নি ঋষি কিন্তু খুব ক্রোধান্বিত হয়ে পড়েন এবং তিনি চিন্তা করছিলেন যে কি করা যায়। সেই রেণুকা দেবী কিন্তু মার্তিকা বর্তের সেই রাজার জলবিহার দেখে তার পূর্ব স্মৃতি, তিনিও যে রাজবংশীয় কন্যা ছিলেন সেই পূর্ব স্মৃতি মনে পড়ে যায়, তিনি কামাতুর হয়ে পড়েন। তো সেই কারণে যমদগ্নি একটি কঠিন সিদ্ধান্ত নেন। তিনি তার 5 পুত্রকে একটি কঠিন সিদ্ধান্ত প্রদান করেন যে তোমাদের মাকে আর বাঁচিয়ে রাখা যাবে না। তিনি যেহেতু একটি পাপকর্ম করেছেন, কারণ তখন মানসিক পাপেরও কিন্তু অনেক বেশি গুরুত্ব প্রদান করা হতো। তো সেই কারণে তিনি যমদগ্নি ঋষি তিনি সিদ্ধান্ত প্রদান করেন যে তোমাদের মাকে এই বিষয়টি সম্পাদন করার জন্যে, যেটি আমরা উচ্চারণ করতে পারছি না কিন্তু আমাদের স্ক্রিনে আমরা লিখে দিয়েছি। কিন্তু সেই পুত্রগণ রাজি হননি, কারণ কোনো সন্তানই চান না তার মাকে বধ করতে। তো সেই কারণে রাজি হননি। কিন্তু যখন কেউ রাজি হচ্ছিলেন না, তখন তার পিতার নির্দেশে কনিষ্ঠ পুত্র পরশুরাম তিনি কিন্তু রাজি হন। তো তিনি কুঠার দিয়ে এই কার্য সম্পাদন করেছিলেন এবং তিনি কিন্তু খুব অনুশোচনা করেছিলেন, কিন্তু তার পিতার আজ্ঞা পালন করেছিলেন, কারণ তার পিতার সিদ্ধান্ত পালন না করলেও কিন্তু তার পাপ হবে। তো সেই কারণে তিনি তার পিতার সিদ্ধান্ত পালন করেছিলেন। পরবর্তীতে তিনি কিভাবে সেই পাপ মোচন করবেন, কিভাবে তিনি সেই পাপ থেকে মুক্ত হবেন, তো সেই কারণে যমদগ্নি ঋষির অর্থাৎ তার পিতার নির্দেশ অনুযায়ী তিনি বিভিন্ন তীর্থস্থানে যাচ্ছিলেন। আরেকটি বিষয় হয়েছিল, সেটি হচ্ছে পরশুরাম যে তিনি যেই কুঠার ব্যবহার করেছিলেন সেই কুঠারটি তার হাত থেকে কোনোভাবেই আলাদা হচ্ছিল না। তিনি কোনোভাবেই সেই কুঠারটি তার হাত থেকে আলাদা করে রাখতে পারছিলেন না, সেটি লেগে রয়েছিল।
তো যখন তিনি বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করছিলেন, বিভিন্ন তীর্থ অবগাহন করছিলেন এবং তিনি একদিন জানতে পারলেন ব্রহ্মপুত্র হ্রদের মাহাত্ম্য সম্পর্কে। তো তখন ব্রহ্মকুণ্ড রূপে ছিল, যেটি বর্তমানে অসমের উত্তর পূর্ব দিকে মিশিমি পর্বতের অগ্রভাগে এটি অবস্থিত ব্রহ্মকুণ্ড। তো ব্রহ্মার পুত্র হিসেবে ব্রহ্মপুত্র নামকরণ হয়েছে, যদিও পূর্বে নাম ছিল লৌহিত্র। তো জমদগ্নি ঋষির পুত্র পরশুরাম যে তিনি সেখানে গেলেন, তিনি হিমালয়ে গিয়ে সেই ব্রহ্মকুণ্ডে অবগাহন করলেন। সেটি হ্রদ আকারে, ছোট্ট হ্রদ আকারে কিন্তু ছিল, হিমালয়ে লুকায়িত ছিল এবং তিনি যখনই অবগাহন করলেন তখন তার হাত থেকে সেই কুঠারটি কিন্তু আলাদা হয়ে গেল এবং তখন তিনি অনুধাবন করতে পারলেন যে এই স্থানের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে। তিনি বুঝতে পারলেন যে তিনি সকল পাপ থেকে মুক্ত হয়েছেন। আর তখন পরশুরামজি তিনি চিন্তা করলেন যে কিভাবে সকল মানুষের উপকার সাধন করা যায়, কিভাবে এই ব্রহ্মপুত্র হ্রদকে নদী হিসেবে সকল মানুষ যেন উপকার পেতে পারে, সেই কারণে এই হিমালয় থেকে ভূভাগে কিভাবে আনয়ন করা যায়। আর তখন তিনি তার কুঠার ব্যবহার করলেন, তিনি একটি লাঙ্গল ব্যবহার করলেন। সেই লাঙ্গলের অগ্রভাগে তিনি কুঠারটি ভালো করে তিনি লাগিয়ে তারপর তিনি খনন করতে শুরু করলেন। তো তিনি লাঙ্গলের ফলকে সেই কুঠারটি লাগিয়ে সেই ফলক দিয়ে তিনি কিন্তু ব্রহ্মকুণ্ডকে একটি নালা সৃষ্টি করে তিনি এই সমতল ভূমিতে নিয়ে এলেন এবং এভাবে কিন্তু ব্রহ্মপুত্র নদী কিন্তু এই সমতল ভূমিতে এলেন। যদিও বলা হয়ে থাকে ব্রহ্মপুত্র নদীর যে উৎপত্তি হিসেবে বলা হয়ে থাকে যে হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের নিকটে মানস সরোবর থেকে উৎপন্ন হয়েছে। তো এইভাবে ব্রহ্মপুত্র নদকে তিনি এই কুঠার অর্থাৎ এই লাঙ্গলের ফলকে কুঠার লাগিয়ে তিনি মাটি খনন করে নালা সৃষ্টি করে ব্রহ্মপুত্র হ্রদকে তিনি ব্রহ্মপুত্র নদী হিসেবে তিনি যখন নিয়ে এলেন সমতল ভূমিতে, তিনি ধীরে ধীরে অগ্রসর হচ্ছেন এবং অগ্রসর হতে হতে বিভিন্ন পাহাড় পর্বত অতিক্রম করে তিনি এই লাঙ্গলবন্দ স্থানটি বর্তমানে যেখানে অবস্থিত সেখানে পর্যন্ত তিনি যখন এলেন তখন তিনি তার কাজ সমাপ্ত করেছিলেন। তো সেই কারণে লাঙ্গল দিয়ে এই কার্য হয়েছিল বলে এবং এই কাজটি তিনি এখানে সমাপ্ত করেছিলেন বা বন্ধ করেছিলেন বলে এই স্থানের নাম হয়েছে লাঙ্গলবন্দ। তো তিনি এই লাঙ্গলবন্দ স্থানে এসে তিনি ক্লান্ত হয়ে তার এই যে লাঙ্গল চষা তিনি বন্ধ করেছিলেন এবং এই স্থান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয়েছে। তো এই যে ব্রহ্মপুত্র নদ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, এই বিষয়টি তো সকল মানুষকে অবগত করতে হবে। তো সেই কারণে তা প্রচার করার জন্যে তিনি পরশুরামজি তিনি কিন্তু সমগ্র পৃথিবীতে ভ্রমণ করছিলেন। আর এদিকে ব্রহ্মপুত্র কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, সেই সময় প্রতিদিনই স্নান করলে মানুষ সমস্ত পাপ থেকে মোচন বা মুক্তি পেতে পারতেন। তো যখন পরশুরামজি তিনি বিভিন্ন স্থান ভ্রমণ করছিলেন সেই সময়ে কোনো না কোনোভাবে ব্রহ্মপুত্র নদ তিনি যখন দেখলেন যে অদূরেই খুব নিকটেই আরেকটি খুব সুন্দর নদী রয়েছে, সেটির নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো শীতলক্ষ্যা নদীর যে খুব সুন্দর রূপ, সেই রূপে তিনি মোহিত হলেন এবং তিনি তার তীব্র বেগে ধাবিত হয়ে সেই শীতলক্ষ্যাকে পেতে চাইলেন। কিন্তু এই যে তার বিশাল রূপ দেখে শীতলক্ষ্যা কিন্তু তিনি লজ্জা পেলেন এবং তিনি নিজেকে আড়াল করে নিলেন এবং তিনি নিজেকে বুড়ি হিসেবে আড়াল করে নিলেন এবং সেইখান থেকে কিন্তু বুড়িগঙ্গার নামকরণ হয়েছে, বুড়িগঙ্গা নদীর নামকরণ হয়েছে। শীতলক্ষ্যা তার সমস্ত সৌন্দর্য, তিনি যে চন্দ্রের মতো সুন্দর ছিলেন, সেই সমস্ত সৌন্দর্য আড়াল করে তিনি একটি ঘুমটা ব্যবহার করে তিনি বৃদ্ধা রূপ গ্রহণ করে বুড়িগঙ্গা রূপে নিজেকে উপস্থাপন করেছিলেন। কিন্তু ব্রহ্মপুত্র তা বুঝতে পেরেছিলেন এবং তিনি এই বুড়িগঙ্গার এই যে বৃদ্ধ রূপ দেখে তিনি মর্মাহত হয়েছিলেন এবং তিনি কিছুটা ক্রোধান্বিত হয়েছিলেন এবং তিনি এই শীতলক্ষ্যার যে অবগুণ্ঠন, যে ঘুমটা, সেটি তিনি সরিয়ে নেন এবং তিনি পরবর্তীতে শীতলক্ষ্যার সঙ্গে কিন্তু মিলিত হয়েছিলেন। আর এই ব্যাপারটি যখন জানতে পেরেছিলেন ভগবান পরশুরাম, তখন তিনি কিন্তু ক্রোধান্বিত হয়েছিলেন। কারণ তিনি কেন ব্রহ্মপুত্রকে এনেছিলেন এই সমতল ভূমিতে? লোকেদের, জীবেদের মঙ্গলের জন্যে। কিন্তু ব্রহ্মপুত্র তো সেটি করছে না। তিনি ব্রহ্মপুত্র কি করলেন? তিনি শীতলক্ষ্যার সঙ্গে মিলিত হলেন। তো সেই বিষয়টি কিন্তু তিনি সহ্য করতে পারেননি এবং তখন তিনি অভিসম্পাত প্রদান করলেন। কে? ভগবান পরশুরামজি। আর তিনি অভিসম্পদ প্রদান করলেন যে দুজনকে অভিসম্পদ প্রদান করলেন এবং সেটি হচ্ছে তাদের যে শক্তি রয়েছে, বিশেষ করে ব্রহ্মপুত্র নদীতে অবগাহন করলে কেউ সকল পাপ থেকে মুক্ত হতে পারে, সেটি আর কাজ করবে না। তো বর্তমানে বলা হয়ে থাকে যে শীতলক্ষ্যা নদী হচ্ছে ব্রহ্মপুত্রেরই আরেকটি শাখা নদী। তো যা হোক, ব্রহ্মপুত্র নদ তখন অত্যন্ত অনুনয়ের সঙ্গে তিনি প্রার্থনা করেছিলেন এবং তিনি স্মরণ করে দিয়েছিলেন যে এই ব্রহ্মপুত্র কুণ্ডের, এই ব্রহ্মকুণ্ডের মাধ্যমেই কিন্তু পরশুরামজি পাপ থেকে মুক্ত হয়েছিলেন, অর্থাৎ ব্রহ্মপুত্রের মাধ্যমেই। তো তিনি তার যে উপকার সেটি তিনি স্মরণ করিয়ে দিলেন। তো সেই কারণে তখন পরশুরামজি তিনি বুঝতে পেরেছিলেন এবং তখন তিনি বললেন যে ঠিক আছে, শুধুমাত্র বছরে একদিন তোমার যে শক্তি সেটি কাজ করবে। এই চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যদি কেউ স্নান করে তাহলে তারা এই সমস্ত জীবগণ সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে। তো সেই কারণে এই মহা অষ্টমীতে কিন্তু ভক্তগণ সমাগত হন ব্রহ্মপুত্র নদে অবগাহন করার মাধ্যমে তাদের সকল পাপরাশি থেকে মুক্ত হওয়ার জন্যে। তো সেই কারণে আসামের ধুবড়িতে কিন্তু বিশেষভাবে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়ে থাকে, লাঙ্গলবন্দে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়ে থাকে। এছাড়াও ব্রহ্মপুত্র নদের পাশে অন্যান্য যত মন্দির রয়েছে সেখানে কিন্তু লক্ষ লক্ষ ভক্ত সমাগত হন এই অষ্টমী স্নান করে তাদের মানব জন্মকে সার্থক করার জন্যে। তো এই যে মাহাত্ম্য, ব্রহ্মপুত্র নদীতে স্নানের মাহাত্ম্য বা লাঙ্গলবন্দ স্নানের মাহাত্ম্য সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, তো সেই কারণে আমরা সংক্ষেপে আলোচনা করেছি। এই সম্পর্কে কালিকা পুরাণ উল্লেখ রয়েছে, অন্যান্য বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো স্নানের মন্ত্রাবলী এবং স্নানের সময়সূচি আমরা প্রদান করেছি, স্নানের মাহাত্ম্য আমরা সংক্ষেপে আলোচনা করেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।